এই, এই, এদিকে কথা শোনো, কথা কাছে ক্লোজ করেন।
দেখছেন আপনারা? হ্যাঁ।
যশোরে দুইশো পঁয়ষট্টি বোতল বিদেশি মদ জব্দ।
ভিডিও করো।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের মাদকবিরোধী অভিযানে দুইশো পঁয়ষট্টি বোতল বিদেশি মদ সহ একজন আসামি গ্রেপ্তার, নিয়মিত মামলা দায়ের।
গোপন সংবাদের ভিত্তিতে আজ রাত দশটার দিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় যশোরের একটি টিম অভিযান পরিচালনা করে বসুন্ধরা এলাকাতে একটি প্রাইভেট কারে ভিতর দুশো পঁয়ষট্টি বোতল মদ জব্দ করা হয় এবং একজনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়।
নয় নভেম্বর রবিবার রাত আনুমানিক দশটা তিরিশ মিনিটের দিকে যশোর জেলার কোতোয়ালি থানাধীন বসুন্দিয়া ঘুনি রাস্তার মোড় রেলগেট সংলগ্ন যমুনা ফিড নামীয় প্রতিষ্ঠান এলাকায় যশোর টু খুলনা মহাসড়কে একটি টয়োটা ব্র্যান্ডের প্রাইভেট কারে বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ দুইশো পঁয়ষট্টি বোতলসহ কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার পিতা আব্দুর রহমান ও মাতা মোসাম্মদ রহিমা খাতুনের ছেলে আসামি আব্দুল রাজ্জাককে আটক করেন ডিএনসি যশোরের পুলিশ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের পরিদর্শক জনাব নাজমুল হোসেন খান বাদী হয়ে আসামি আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে যশোর কোতোয়ালি মডেল থানায় একটি নিয়মিত মামলা দায়ের করেন।
মদ যত পুরোনো তত স্ট্যান্ড বাড়ে, জানেন না?
যাকে গ্রেপ্তার করা হয় তার নাম আব্দুর রাজ্জাক, তার বাড়ি গোপাল নগর, ভেড়ামারা, কুষ্টিয়া। তাকে জিজ্ঞাসাবাদে জানা যায় যশোর ঢাকা থেকে এই বিদেশি মদগুলো যশোরে আনা হচ্ছিল। তাকে আমরা আইনে মানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা দায়ের করব। সকালে আমরা তাকে কোর্টে সোপর্দ করব। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় যশোরের একটি টিম আজ রাত দশটার দিকে বসুন্ধরা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। সেখানে একটি প্রাইভেট কারের ভিতরে দুশো পঁয়ষট্টি বোতল বিদেশি মদ জব্দ করা হয়। হাতে নাতে একজনকে গ্রেপ্তার করা হয়, সেই আসামের নাম আব্দুর রাজ্জাক।
স্যার
এই গাড়ি চেক করো, ওই কি
এই যে, এই যে, এই যে, এই যে।
এই কি আছে এতে?
এই ড্রাইভার খান কাপলা খাও।
ওটা
না না না, এই যে এই পাশে, এই পাশে এসো, এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ,
আরে আসি,
আরে এটা এই এটা কাটো তো একটা। আরে কি করো?
স্যার। হ্যাঁ,
আমি এটা দেখছি, বিল স্যার কাটেন তো। এই এই এদিকে কথা শোনো, কথা শোনো, মদ আছে স্যার,
এই কি
হ্যাঁ মদ, এই যে
মদ ফরেন
আছে কি আছে? এই
মদ, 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 এই দেখেন আপনারা, এই যে, এই যে, এই যে, ঠিক আছে, এই সরেন আপনি, সরেন, এই
ফরেন লিকার। এই এই যে
হ্যাঁ
ভিডিও সরেন, একটা বেরো করো, একটা বেরো করো। এই এই দেখেন মদ, দেখছেন আপনারা?
এই যে এই যে কাছে ক্লোজ করেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই এদিক তাকাও।
জি স্যার, এই যে দেখেন।
এই দেখেন মদ, বিদেশি মদ, দেখছেন আপনারা?
হ্যাঁ আপনি করেন না ভাই।
এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, ভিতরে রাখো।
গাড়ি ঘোড়া দেখছেন? লাইভে ভিডিও করো, ঠিক আছে?
এর একটা স্বীকারোক্তি নিয়ে নেন।
ওকে ওকে ওকে, এই রাখো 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 রাখো।
হ্যাঁ,
এই
এই এইদিকে তাকা। এই কি আছে গাড়িতে তোমার? বিদেশি মদ।
এই এই ব্যাগটা
এই ফরহাদ, পিছনটা খোল তো ভাই।
এই
হ্যাঁ হ্যাঁ, আছে, পিছনে আছে, পিছনে আছে স্যার।
দেখি
ও স্বীকারোক্তি দিচ্ছে তো, পিছনে আছে।
ও
এই একটু ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ স্যার, ভিডিও করছি স্যার।
এই ভিডিও করো, ইয়ে
জি স্যার,
দিকে
এই সুন্দর করে
লোকজন লোকজন দেবো দেবো ভাই।
ওরা তুমি ওই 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 সামনে খেয়াল রাখো।
ছেলে কই? ওই ছেলে কই?
এই যে স্যার আমার কাছে, আমার হেফাজতে।
ছুরি টুরি আনো, আনো নাই তোমরা? ছুরি টুরি আনো নাই?
চাবি ঢুকে টানলেন, খুলে দেবেন।
এই যে এই বস্তা
এই যে, এই যে,
এই যে দেখেন, এই যে দেখেন, এই ভিডিও করো, এই যে
জি জি,
দাঁড়ান, আস্তে আস্তে করে টাচ রাখলে কি হয়ে যাবে একটু।
এই ওইদিকেই করা আছে তো।
এই আসামি খেয়াল আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
কার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আসামি আপনার হাতে
আমার হাত আমার কাছে, আমার হাত আমার
ঠিক আছে,
হেফাজতে।
হাত ভরে দিছি না।
আস্তে করে।
এখানে করবেন, নদীতে করবেন,
হ্যাঁ, ধীরে স্বস্তিতেই।
দাঁড়ান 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 দাঁড়ান।
এখানে নেবো।
এই
অবশ্যই। এই দেখছেন,
এই
এই ইয়ে ইয়ে
দুইজন রে, দুইজনে ই করেন।
ভাই, এই ভাই।
আসিফ তুমি একটু যাও। এই সিধা লিস্টটা নিয়ে আসুন, বিপ্লব স্যার করে ফেলাম।
এই ওনাকে একটু ইয়ে আমাকে একটু স্বাক্ষর নেন।
এই দেখছেন আপনারা, এটা বিদেশি মদ, অবৈধ, অবৈধ।
বিদেশি মদ,
হ্যাঁ, এই যে আনছে এরা, এটি আমরা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
মাদক দ্রব্য নিয়ন্ত্রণ দপ্তর লোক। ঠিক আছে, আপনার সহায়তা করেন।
এই সজল, সজল,
এই ব্যাগটা নিয়ে আসো, ব্যাগ ব্যাগ।
হুম হুম, আমি তো আসামি ধরে রাখছি।
সিজার লিস্টে কাগজটা বের করো।
এই যো আশিক যাও তো, আশিক তুমি যাও।
দেখছেন আপনারা, এটা বিদেশি মদ, এইভাবে অবৈধভাবে এটা পাস ছিল।
আসি।
ওকে, এই এটা বন্ধ ই করে দেয় না, বন্ধ করে দেওয়া যায় না।